শুরু হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। প্রথমে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউক্রেনে পরমাণু গবেষণা কেন্দ্রে হামলা চালালো রাশিয়া। আরো জানিয়ে দেব পশ্চিম তীরে বাড়ি গাড়ি জ্বালিয়ে দিল ইসরায়েলি সেনেটররা। আরো থাকছে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে কূটনৈতিক চাপ বাড়াচ্ছে ইসরায়েল। এবার ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে পাকিস্তান। গুপ্ত হত্যার ঝুঁকিতে সৌদি যুবরাজ সালমান খান। আরো থাকছে হামলার নতুন ভিডিও প্রকাশ করল হামাস, হতভম্ব ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ থেকে পিছু হটলে আল্লাহর গজব নেমে আসবে, খামেনির হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দেব ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রধান সদর দপ্তর উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। ইউক্রেনে পরমাণু গবেষণা কেন্দ্রে রাশিয়ার ভয়াবহ বিমান হামলা। ইউক্রেনের একটি পরমাণু গবেষণা কেন্দ্রে রাশিয়া আবারও হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে কিয়েভ। একই সঙ্গে মস্কো পারমাণবিক সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ করেছে জেলেনস্কি সরকার। খবর বিবিসির। এর আগে গত সপ্তাহে জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রে রুশ সামরিক বাহিনী ভয়াবহ হামলা চালায়। ইউক্রেন রাষ্ট্রীয় পারমাণবিক নিয়ন্ত্রক পরিদর্শক সংস্থা জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল শহর খার্কিভে অবস্থিত ওই পারমাণবিক স্থাপনায় বৃহস্পতিবার রাতে হামলা চালায় রুশ সামরিক বাহিনী। রুশ সেনাদের কামানের গোলা বর্ষণের কারণে গবেষণা কেন্দ্রটি বিদ্যুৎ চলে যায়। এতে স্থাপনাটি বেশ ক্ষয়ক্ষতি হয় এবং আগুন জাজ্বল্যমান রয়েছে। পরমাণু গবেষণা কেন্দ্রে এ হামলা ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। রাশিয়া এ পর্যন্ত প্রকাশ্যে এর ইস্যুতে কোনো মন্তব্য করেনি। এর আগে গত 3 মার্চ দক্ষিণ পূর্ব ইউক্রেনের জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। দখলের আগে রুশ সেনাদের হামলার পরমাণু কেন্দ্রটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। এদিকে পশ্চিম তীরে বাড়ি গাড়ি জ্বালিয়ে দিল ইসরায়েলি সেটেলাররা। অধিকৃত পশ্চিম তীরের এক গ্রামে বাড়ি ও গাড়ি পুড়িয়ে দিয়েছে কয়েকটা ডজন ইসরায়েলি বসতি স্থাপনকারী সেটেলাররা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এতে অন্তত একজন নিহত। খবর বিবিসির। সেটেলারদের মধ্যে কেউ কেউ মাস্ক পরেছিলেন। তারা নাবলুস শহরের কাছে বৃহস্পতিবার সন্ধ্যায় জিত গ্রামে হামলা চালায়। ওই গ্রামে পাথর ও মেলোভো ককটেল নিক্ষেপ করে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, হামলার আরো একজন গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, তারা এই ঘটনা খতিয়ে দেখছে। ইসরায়েলের রাজনৈতিক নেতারা এই হামলার নিন্দা জানিয়েছে, সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির অঙ্গীকার করেছেন। আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, জিত গ্রাম থেকে একজন ইসরায়েলি নাগরিককে আটক করা হয়েছে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জিত গ্রামে বাড়ি ও গাড়ি পুড়ছে, সেই সঙ্গে ওই গ্রাম থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে হামলার কতগুলো বাড়ি গাড়ি পুড়ে দেওয়া হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, যে কোনো অপরাধ কাজের জন্য দায়ীদের ধরা হবে এবং বিচার করা হবে। সূত্র পার্স টুডে। আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে কূটনৈতিক চাপ বাড়াচ্ছে ইসরায়েল। এদিকে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধ মন্ত্রী ইয়াবো গ্যালান্টের নেতৃত্বে সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে কূটনৈতিক চাপ বাড়ানোর পদক্ষেপ নিয়েছে নেতানিয়াহু সরকার। ইসরায়েলি পত্রিকা হরজ গতকাল সরকারি সূত্র এবং আইন বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে এ খবর জানানো হয়েছে। পত্রিকাটি বলছে, গ্রেপ্তারি পরোয়ানা এড়ানোর জন্য ইসরায়েল তার মিত্রদের ব্যবহার করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের অনুরোধে তেল আবিবের মিত্র দেশগুলো আইসিসি চিঠি দিয়েছে। এসব দেশে বলেছে, হেগ ভিত্তিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার এখতিয়ার নেই। যেসব দেশে এই ইস্যুতে আইসিসি এখতিয়ারকে চ্যালেঞ্জ করেছে তাদের মধ্যে রয়েছে আমেরিকা এবং জার্মানি। তবে নরওয়ে, আয়ারল্যান্ড, কম্বোডিয়া, মেক্সিকো এবং অন্যান্য দেশটি আদালতে এখতিয়ারের সমর্থনে পর্যবেক্ষকদের প্রস্তাব দিয়েছে। সূত্র পার্স টুডে এসআইবি। এবার পাকিস্তানে ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাংলাদেশ সরকার পতনের পর ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান। 30শে আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি, তাদের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংগঠনে উজ্জীবিত করে লক্ষ্যে আন্দোলন শুরু হয়েছিল। দেশটির প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন আইএসএফ মূলত এ আন্দোলনের ডাক দিয়েছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সেখানে ধরপাকড় চলছে, মন্থর করে দেওয়া হয়েছে দেশটির ইন্টারনেট গতি। দেশটির গণমাধ্যম the express Tribune জানিয়েছে, দেশটির উইকেটে শহরে বৃহস্পতিবার সড়কে বিক্ষোভ র্যালি করার অভিযোগ 23 জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের মধ্যে পিটিআইয়ের এক সংসদ সদস্যের ভাইও রয়েছেন। মামলা হয়েছে দেশজুড়ে শতাধিক পিটিআই কর্মীর বিরুদ্ধে। পাকিস্তান ইন্টারনেট সংযোগ অত্যন্ত ধীর গতি হয়ে গেছে অভিযোগ করেছে দেশটির ব্যবহারকারীরা। তবে এর কোনো ব্যাখ্যা দেননি সরকার। ধারণা করা হচ্ছে দেশ জুড়ে চলমান আন্দোলন প্রতিহত করতে তারা এই পদক্ষেপ নিয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশের ছাত্র আন্দোলন প্রতিহত করতেও একই ধারা ব্যবহার করেছিল সরকার। এদিকে দেশটি ইন্টারনেট পরিষেবা সংস্থাগুলো এই সংকটের কোনো কারণ জানতে পারেনি। সাংবাদিকরা ইন্টারনেট পরিষেবা সংক্রান্ত সরকারের নিয়ন্ত্রণ সংস্থা পাকিস্তান সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু পিটিআই থেকে এই ইস্যুতে কোনো তথ্য পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।
ক্ষেপণাস্ত্র হামলা, গুপ্ত হত্যার ঝুঁকিতে সৌদি যুবরাজ সালমান। এবার সৌদি আরবে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে, গুপ্ত হত্যার ঝুঁকিতে রয়েছে যুবরাজ সালমান খান। দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করে গুপ্ত হত্যার ঝুঁকিতে রয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, জীবন নিয়ে শঙ্কায় থাকার বিষয়টি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সদস্যদের সালমান নিজেই জানিয়েছেন। এদিকে মার্কিন কর্মকর্তাদের বরাতে পলিটিকো জানিয়েছে, সালমান এ বিষয়টি কথা বলেছেন কারণ তার মতে দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আগে অবশ্যই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে। এই বৈঠকে সালমান মার্কিন কর্মকর্তাদের মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের কথা উল্লেখ করেছেন। ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করার পর 1981 সালে আনোয়ার সাদাত গুপ্ত হত্যার শিকার হন। তবে ঝুঁকি সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত আছেন সালমান, কারণ এই বিষয়টিকে সৌদি আরব ভবিষ্যৎ হিসেবে দেখেন তিনি। যদিও দখলদার ইসরায়েল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র সংগঠনের ব্যাপারে এখনো আপত্তি জানিয়ে আসছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলে হামলার নতুন ভিডিও প্রকাশ করল হামাস। সরাসরি ইসরায়েলে হামলার নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। এতে আতঙ্কিত হয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার প্রকাশ করা এই ফুটেজে হামাসের দাবি, রাফতা তাল আল সুলতান এলাকায় ইন্দোনেশিয়া হাসপাতালে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানো হয়েছে। এইসব হামলার ভিডিও সরাসরি দেখা যাচ্ছে। একটি পরিত্যক্ত ভবন থেকে অন্য একটি ভবনে রকেট ছুড়েছে ফিলিস্তিন যোদ্ধারা। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই পাল্টা প্রতিশোধ গ্রহণ করেছে হামাস সহ ফিলিস্তিন বিভিন্ন অঙ্গ সংগঠন। গত কয়েক মাসে পাল্টা হামলার মাত্রা আরো তীব্র করেছে ফিলিস্তিন যোদ্ধারা। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ থেকে পিছু হটলে আল্লাহর গজব নেমে আসবে, খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিষয়ে যে কোনো ধরনের পশ্চাদপসরণ বা সমঝোতার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের বিষয়ে পিছিয়ে এলে আল্লাহর গজব নেমে আসবে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। গত মাসে তেহরান হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া হত্যার পর ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে। এরই মধ্যে খামেনি এমন করা সতর্কবার্তা দিলেন। ইসরায়েলের প্রতি শুধু শত্রু ভাবাপন্ন থাকার সমালোচনা করেছেন খামেনি। তিনি মনে করেন, এর মাধ্যমে ইরানের উপর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের পরিকল্পনা পূর্ণ বিবেচনা করার চাপ তৈরি হচ্ছে। ৮৬ বছর বয়সী খামেনি বলেছেন, সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে কোনো ধরনের পশ্চাদপসরণ ইরানের উপর আল্লাহর গজব নিয়ে আসবে। সূত্র আরব নিউজের।
এবার ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রধান সদর দপ্তর উড়িয়ে দিল ইরান। ক্ষেপণাস্ত্র হামলা করে ইসরায়েলের প্রধান সদর দপ্তর উড়িয়ে দিয়েছে ইরান। শুরু হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধ, লড়াই থামার নেই, জারি হয়েছে মৃত্যু মিছিল। এর মাঝেই যুদ্ধের ময়দানে উদ্বেগ বাড়ছে ইরান। এবার ইরাকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার মোসাদের প্রধান সদর দপ্তর হামলা করে উড়িয়ে দিয়েছে ইরান। এমনকি আক্রমণ আরো তীব্র করার ডাক দিয়েছে তেহরান। রয়টার্স সূত্র বলেছেন, ইরাকের কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইসরায়েলি গুপ্তচর বাহিনীর সদর দপ্তর উড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে ইরান, যেখানে মোসাদের নাম উল্লেখ করে জানানো হয়, ওই অঞ্চলে গুপ্তচর বাহিনীর সদর দপ্তরগুলোতে হামলা চালানো হয়েছে, এখনো হামলা চলমান রয়েছে। ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে সেগুলো ধ্বংস করা হয়েছে। ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ চালানো হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত অপরাধীদের দমন করতেই এই অভিযান শুরু হয়েছে।